আমরা খুবই ভুল করেছি কোরআন না বুঝে গতকাল আমি যুবকদেরকে থ্যাংকস দিয়েছি মনে আছেন আপনাদের যুবকরা আমাদের প্রাণ শক্তি যুবকরা যদি এগিয়ে আসে কোরআন বোঝার কম্পিটিশানে যদি এগিয়ে আসে কতই না ভালো হবে যদি তারা কোরআন করতে শেখে এবং কোরআন বোঝে তাহলে তারা কোরআনের দিকে আকৃষ্ট হবে এবং কোরআনকেই জীবনের একমাত্র পাথর হিসাবে গ্রহণ করবে সে কথাগুলি আমি সামনে গিয়ে বলব তালা তারা বলছেন যে এই কোরআনের মধ্যে শুধু নামাজ রোজা জাকাত না আমি গতকাল বলছিলাম মনে আছে আপনাদের যে শুধু নামাজ রোজা জাকাত হইলে শুধুমাত্র এক পাড়া বা দুই পাড়া কোরআন সৈম নাজিল করলেই হয়তো তিরিশ পারা নাজিল লোকের এই কথা তোর মাথার মধ্যে ঢোকা উচিত আমাদের যেহেতু চিন্তা করি না তাই মাথার মধ্যে ঢোকে না চিন্তা করলে তবে না ঢুকবে এখন দেখুন আল্লাহ বলছেন আমি আমার নবীকে মূষা নূর ঐতিহাসিক ঘটনা বলি আমি এর দ্বারা জানাইছি কোরআন দিয়ে রসুল তো সেখানে উপস্থিত ছিলেন না আল্লাহ তালা বলছেন

এই সম্পর্কে কিছুই জানত না না ইব্রাহিমের ঘটনা নানুহের ঘটনা অনুসার ঘটনা এগুলো কিছুই জানতে না হাজরাত ইউসো আলাহিসাল্লামের কথা বলে আল্লাহ তালা বলছেন জা লে জামিন আম্বাই গাই বেনু হি লেই ক মা কুন্তলাতে হিম ইজ আজ মা ও অহোমিয়াম এটা হচ্ছে সেই অজ্ঞাত কাহিনী যা আমি অহির মাধ্যমে আপনাকে জানাইছি অথচ তার ভাইয়েরা যখন ইউসুফ আলাহ সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল তখন আপনি তার কাছে ছিলেন না আমি আপনাকে জানাইছি ওহির মাধ্যমে মুসা আলাহ সালামের ঘটনা আল্লাহ তালা বলে তারপরে বলতেছেন অমা কুন্তবে জান বেলগার বিয়ে ইজ কাদাইনা মুসাল আমরা অমা কুন্তামিনা শাহিদিন মুসা সালাম তিনি পশ্চিম সেই সিনাই পর্বতের পশ্চিম পার্শ্ব পশ্চিম দিগন্তে পশ্চিম প্রান্তে তিনি যখন আক্রান্ত হয়েছিলেন সেখানে আপনি উপস্থিত ছিলেন আমি আপনাকে ঘটনার মাধ্যমে জানিয়েছি মুসারা সালামের উপরে যেখানে ওহিনাজিল হয়েছিল সে জায়গাটাও আল্লাহ তালা আমাকে দেখায়ছেন আলহামদুলিল্লাহ মিশর কায়রো এর রাজধানী মিশরের রাজধানী কায়রো জামিয়া আল পৃথিবীর বহু পুরাতন ইউনিভার্সিটি বিশাল এরিয়া প্রায় ছাপ্পান্ন হাজার ছাত্রছাত্রী লেখাপড়া করে সেখানে কত বড়ো বিশ্ববিদ্যালয় কতগুলি ক্যাম্পাস তো সে বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে আমি সেখানে গিয়েছি পাঁচ দিন ছিলাম আমি বলেছি যে মিশরে তো জীবনে আসি নাই আমাকে ঘুমাবার একটু সময় দিও রাত্রে বাকি আমার একটু ঘুরাও পাঁচ দিনে সাড়ে চার হাজার কিলোমিটার দৌড়াইছি সিনাই পর্বতের সেইখানে গিয়েছি যেখানে ওই নাজিল হয়েছিল মুসার সালাম মাদায়েন থেকে এসেছেন প্রচণ্ড ঠান্ডা পথ হারিয়ে ফেলেছেন স্ত্রীকে বলছেন সাথীদেরকে এখানে অপেক্ষা করো আমি তো ওই যে আগুন দেখা যায় আমি হয় আগুন আনবো আর না হয় আগুন দিয়ে আলো দিয়ে রাস্তা তুলে নেব কোন দিকে যেতে হবে ফালাম্মা আতা যখন তিনি ওই আগুনের কাছে গেলেন নু দিয়া ইয়া ভোসা ইন্না আনারম বুক হে বুসা এটা আগুন টাগুন কিছু না আমি তোমার রব আমি তোমার আল্লাহ ফাখলা নালাইক ইন্না কবিল ওয়াদিল মোকদ্দাসে ধুয়া জুতো হল এখানে আমার নূর পড়েছে সুবাহ জুতা আসো ওয়াদি এ ওয়াদি বলা হয় দুই পাহাড়ের মাঝখানে যে সমতল ভূমি থাকে এটাকে আরবিতে বলা হয় ওয়াদি আর বাংলায় বলা হয় উপত্যকা তো আমরা যখন গেছি ওয়াদি এ মোকাদ্দেস সাইনবোর্ড দেখেছি জুতো আগেই খুলছি বর্ষতো। তারপরে গেলাম সেখানে যেই গাছের উপরে আল্লাহর নূর পড়েছিল সেই গাছটা করা বলে এটা সেই গাছ তো আমি এর ঐতিহাসিক সত্যতা নাই বলে মনে করতে পারলাম না যে এটা সেই গাছটাই ওই গাছের পাতায় পাতায় অনেক চিঠি আমি জিজ্ঞেস করলাম এই চিঠিগুলি কিসের বললো ইহুদিরা আসে খ্রিস্টানরা আসে মুসলমানও আসে আল্লাহর কাছে চিঠি লিখে ওখানে ধুয়ে যায় এই খাইয়ে খাই কাম না পাইলে করবে কি তো এটা আমার বলার উদ্দেশ্য ছিল না আমার বলার উদ্দেশ্য ছিল যে আল্লাহ তালা দেখাইছেন বহু পিছনে এমনকি মুসালাসাল্লাম রে এত জ্বালা দিল যে ফেরাউন ওই ফেরাউনটিও দেখে আসছে এখনো দাঁত ছিটকে পড়ে আছে আল্লাহ তালা তাকে রেখে দিয়েছেন আল্লাহ বলছেন তোরে মাটিতেও খাবে না পানিতেও নষ্ট করবে না পোকা পাকরও নষ্ট করবে না তোরে আমি সুটকি বানায় রাখবো কেমন পর্যন্ত তোর মতো ফেরাউন যারা হবে তোরে দেখে যেন তারা উপদেশ দিতে পারে তালা এটারও দেখাইছে পিরামিডও দেখাইছে অনেক নবীর কবরও আল্লাহ জয়ারাত করার সুযোগ ইমাম শাফি রহমতুল্লাহ আলয় মৌলাদা জালাল উদ্দিন সৈয়দি রহমতুল্লাহ ইমাম ওয়াকি ইমাম বদরুদ্দিন আইনি রাহেম আহমুল্লাহ হজরত সালে সালাম হারুন সালাম নবী দানিয়াল সালাম হজরত আবিদার্দ্লাহ তালা আমরুল আস হরদি আল্লাহ তালু এদের কবর জয়ারাত আল্লাহ তালা তহফিল দিয়েছে আমারও আসের যে মসজিদ দেখলাম মিশরে সেই মসজিদের কদরে পাঁচ লক্ষ লোক নামাজ পড়ে মসজিদ রাস্তা টাস্তা সব ভর্তি হয়ে যায় ইমাম যিনি তিনি হচ্ছেন শেখ জিব্রাইল আমি শেখ জিব্রাইল দেখতে পারলাম না আগ্রহ ছিল যে জিব্রাইল কেমন একটু যায় এত লোক তার পিছনে নামাজ পড়তে আসে হারাল তো এখানে আল্লাহ তালা বলতে চাইলেন যে সিনাইয়ের পশ্চিম প্রান্তে যে ঘটনা ঘটছিল এটা তো আপনি জানেন না আমি আপনারা জানিয়েছি ফেরাউন আক্রমণ করেছে তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রান্ত হয়েছেন তিনি আর একদিকে সমুদ্র সাথীরা বলছে ইন্না লামুদ রাখুন ইন্না রাখুন আমরা তো পাকড়াও হয়ে গেছি আমাদের তো পালাবার কোনো উপায় নাই মোসা কার নবী জবাব দিতে দেরি হইল কেন ঘুষা কার নবী উন্মদ ঘাবড়ে গেছে উন্মদ কি হয়ে গেছে ঘাবড়ে গেছে ভয় পাই গেছে তিন দিক দিয়ে আসে কারা শত্রু তিন দিক আর একদিকে কি সমুদ্র ঘাবড়ার তো কথাই আপনি আমি হলে তো ফেল করব কোন দিক যাবো তা যাব যাওয়ার জায়গা নেই কিন্তু ঘুষার সালাম আল্লাহ নবী তিনি বলছেন কাল্লা কাল্লা কঠোরই নয় ভয় পেও না রব্বি সায় অবশ্যই আল্লাহ আমাদেরকে পথ বের করে দিবেন কাজী মেঘের মতো কালো ঘন কৃষ্ণ মেঘের মতো উত্তর গগন কালো মেঘে ছেয়ে গেছে থমথমে ভাব ঝোড়ো হাওয়া এখনই প্রমাহিত হবে তিরিশ ফুট উঁচু হয়ে জলোচ্ছ্বাস সে উপকূলীয় এলাকা ভাসায় নিয়ে যাবে বজ্রসহ বৃষ্টিপাত হবে ঝড় বন্যায় উড়ায় নিয়ে যাবে সুনামি হবে আল্লাহ তালা ছোট ছোট্ট বাতাসের আঘাত দিয়ে সব সরাই দিতে পারে বলেন সুবাহ জোরে বলেন আল্লাহ কি ক্ষমতা তার যা খুশি তাই করতে পারে তালা তালা ওহির মাধ্যমে এই কথাগুলি জানাইছে বিজ্ঞানীরা ওই যে বলছি যে বিজ্ঞানীরা যে কথাগুলি আজ বলতেছে যেমন ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্যার আইজ্যাক নিউটন তিনি দেখলেন গাছের থেকে একটা আপেল পড়ল মাটিতে তিনি তখন চিন্তা করলেন যে আপেলটা মাটিতে পড়লো কেন এটা তো উপরে উঠে যেতে পারতো এইটা চিন্তা করলেন চিন্তা করে করে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তিনি মাদ্রাকর্ষণ শক্তি ল অফ এটা আবিষ্কার করলেন কত খ্রিস্টাব্দে ষোলোশো পঁয়ষট্টি অথচ করিম স্যার আইজাক নিউটনের জন্মের এক হাজার বছর আগে একচল্লিশ নম্বর আয়া আল্লাহ বলছেন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব একটার সাথে আর একটাকে সম্পৃক্ত করে রেখেছেন যাতে একটার থেকে আর একটা বিচ্ছিন্ন হয়ে না যায় এটাই হচ্ছে ল গ্রাভিটেশন এই মাতা কৃষ্ণ শক্তির কথা কোরআন দেড় হাজার বছর আগে এ কথা আল্লাহ বলেছেন তো দুর্ভাগ্য কোরআন বুঝি না কোরআন শুধু সব নিয়তে পড়ি একবার সুরে এসিম পড়লে দশ খতম কোরআন শরীফ এর এই যদি হয় তাহলে গোটা কোরআন শরীফ পড়ার আমার দরকার ঠিক খালি সুরে এসিম পড়লি তো হল তিনবার সুরা ক্লাস পড়লে এক খতম কোরআন শরীফের সব তাহলে কোরআন পড়বি কেননা আহারে মানুষ আহারে কপাল পড়ো মানুষ এখন চন্দ্র সূর্য গোটা সৌর জগৎ সব ঘুরছে এটা নিকাস গ্যালিলিও নিউটন আইনস্টাইন ওনারা আবিষ্কার করেছেন যে সব কিছু ঘুরছে এটা বলতেছেন ওনারা এই কয়েকশো বছর আগে অথচ দেড় হাজার বছর আগে আল্লাহ তা আলা কোনটা ঘোরে চন্দ্র ঘোরে না সূর্য ঘোরে না দুনিয়া ঘোরে কে ঘোরে এক কথা সুরাইয়া সিনে আল্লাহ তালা তার নবীর কাছে বলে দিয়েছে লশণ সুয়ম্বাব বিলাহা তুদেরিকালপামারাওয়ালা লালাইলু সাবিপুন নাহার ওকুনুন ফিফলা কিস বাহ প্রবল জ্ঞানী হইবে যাহারাপ আপন মনেতে বুঝিবে তাহারা রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করি অধিকার যার যে স্থান রাখিয়া ভ্রমণ করিছে খোদাকে ডরিয়া শুধু পৃথিবী করে না আল্লাহ তালা বলছেন ফি ফালাকি বাহুর যা কিছু আছে মহাশূন্যে এই পৃথিবীটাও মহাশূন্যে পৃথিবীটা কোথায় মহাশূন্যের গো ভাসমান তো মহাশূন্যের অকুল্লু ফি ফালাকি ইয়েস বাহুন মহাশূন্যে যা কিছু আছে সব ঘুরতেছে আর ঘুরছে অ্যাক্টিভিটিস লাইভ ইলেক্টিভিটিজ ডে যতদিন ঘুরবে ততদিন সব ঠিক থাকবে আর যেদিন এই ঘূর্ণামায় এই চক্রের আবর্তন বন্ধ হয়ে গিয়ে যখন ঘোরা বন্ধ হবে তখন একটা প্রচন্ড আঘাতের মাধ্যমে প্রলয়ন করি আঘাতের মাধ্যমে দুনিয়ায় ক্যামত অনুষ্ঠিত হয়ে যাবে তো আল্লা তালা কোরআন কারিমে এই কথাগুলি অনেক আগে বলে রেখেছে দ্য ইউনিভার্স অ্যান্ড ডক্টর আইনস্টাইন গ্রন্থে তারা বলেছেন যে সূর্য ধীরে ধীরে এর আলো কমে যাবে আলো থাকবে না আর তারা গুলো পোড়া কয়লার মতো হয়ে যাবে কারা বলতেছে বিজ্ঞানীরা বলছে কোরআন ওরা আজকের যেটা বলল কোরআন বলেছে অনেক আগে কি বলেছে